আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। অবশেষে ধানগুলা কাটার পরে এই বিলের সবগুলা কাটা হয়েছে না, এখনও মানুষে খের নিতেছে। তারপরে আপনার এই যে বন ফুটতেছে, ওই যে আপনার ক্ষেতের মধ্যে কচুরি ফেনা অন্য অন্য দল আছে, হ্যাঁ, তো এগুলা ফুটতেছে আর কি। ওই যে দূরে দেখতেছেন দুমা, ওইটা। আর কিছু মানুষে আপনার মেশিন, সেলু মেশিন চালু করে, হ্যাঁ, ক্ষেত রোপণ করে দিছে। তো এই টান পাথরের ক্ষেত, আমরা এটাকে, এই বিলটাকে চারাবাড়ি বলি আর কি। তো এই যে দেখতেছেন মানুষ কিন্তু আবার ক্ষেত রোপণ করে দিতেছে। এটা মানুষের না, এটা আমাদেরই। এইটা হইছে আমার দাদির আর কি জমিনটা, এইটা আর এইটা। তো এক ভাগ আমরা করি, আরেক ভাগ আমার কাকা করে আর কি এই জমিনটা। তো এই দুইজনে দুই ভাগ করি আর কি। হ্যাঁ, আমার বাপ চাচা দুইজন, তো তারা দুইজনে দুই ভাগ করে। এই জমিনটা আমাদের, আর এটা হচ্ছে আমার কাকার। তো আমার কাকারটা রোপণ করে ফেলছে, আপনার ধান কাটার পরে আর লেট করে নাই, রোপণ করে ফেলছে। আর আমাদেরটা এখনও চা দেওয়া হয় নাই, বা আমাদেরটা আরও পরে নিম্নস্তর আরও কমে 15 দিন পরে কিন্তু ক্ষেত রেডি করবো, এর আগে রেডি করবো না। আর অন্য অন্য তারা চা দিয়ে দিতেছে, আমাদের অন্য জমিনগুলো চা দিয়ে দিচ্ছে, ওই যে দেখতেছেন। তো মানা করছিলাম যে আমরা একবারে পানি দেওয়ার পরে জমিগুলো চা দেবো। আর একটা জমিন আপনার কাটার বাকি রয়েছে, ওই জমিনটা আজকে দেখানোর জন্য যাইতেছে, আমাদের না, তো এটা অন্য কারো আর কি। এই জমিনটা এখনও কিন্তু আপনার এই জমিনটা কাটা হয় নাই। আর এখন আপনার এই যদি চাগুলা দেয় ট্রাক্টর দিয়ে, এগুলো কিন্তু শুধু শুধু দেওয়া হইতেছে, পরে আবার ঠিকই দুই চা দেয়া লাগানো লাগে। তো এই কারণে আমরা মানা করছিলাম যে জমিনগুলো এখন চা না দেওয়ার জন্য বা ট্রাক্টর দিয়ে হাল চাষ না দেওয়ার জন্য। তো সবসময় চা দেয় তো, বা সবসময় হাল বায়, তো ওরা চীনা পরিচিত, তো এই জমিনগুলো চা দিয়ে দিছে বা হাল বাইয়ে লাইছে। কোনো কিছু করার নাই, কোনো কিছু বলতে পারবো না, আবদারের উপরে সব কিছু। আমরা ছোটোবেলা থেকেই ওরে দিয়া চা দেই বা ক্ষেতগুলো চা দেয় ওই ট্রাক্টর দিয়া। আর এই জমিনটা কিন্তু এখনও কাটার বাকি রয়েছে, এই জমিনটা ঠিকভাবে ধানগুলো পাকে নাই এখনও, আরও 5-6 দিন লাগবে জমিনে ধানগুলো পাকতে। আর এই জমিটা সবাই শেষেই রোপণ করা হয়েছিল। ধানটা বেশি সুবিধা না, এমনি মোটামুটি ধান যা হয়েছে ভালো হয়েছে। ধানগুলো একদম চিকন আর কি, আপনার 28 ধান বা 29 ধান যেরকম এরকম হয়েছে আর কি। ধানটা মোটামুটি ভালোই। আর আপনার বছরের শেষে দিয়ে জমিটাকে রোপণ করা হয়েছে, সবাই রোপণ করে ফেলছে, তারপরে এই জমিটা রোপণ করা হয়েছে, কারণ এই জমিটা অনেকটাই নিচু জমি, তো এই কারণে আর কি এই জমিটা এখন আপনার কাটার বা পাকার বাহির হয়েছে। এই যে দেখতেছেন ধান কিন্তু এই সুবিধা রয়েছে না, এই যে দেখছেন। আর এই জমিনটা করে আমাদের জামতলি গ্রামের, এই জমিটা আসলে সাইশালা তারার, আর এটা আমাদের গ্রামের মানুষে করে।
এই জমিটা কিন্তু অনেকটাই বড়, প্রায় আপনার এই জমিটা হয়েছে আপনার মনে হয় 8 ঘন্টা 24 শতাংশ জায়গা মনে হয়। তো এই জমিটা ওরা করে আর কি। আর ওই যে একটা ভিডিও করছিলাম যে বৃষ্টি নামতেছে আর ওরা ক্ষেত রোপণ করতেছে, আমি মানা করছিলাম যে ক্ষেত রোপণ করার জন্য, ধান বেশি সুবিধার হয় নাই বা ভালো হয় নাই। এই জমিটা আজকে কাইটে ফেলছে ধানগুলা। তো ধানগুলো কাইটে খড়গুলা ফালাই রাখছে। খড় কিন্তু আবার স্বর্ণের মতো দাম। এই ক্ষেতের খড়গুলা কিন্তু আপনার প্রায় না বেচলেও 9-10 হাজার টাকা বেচতে পারবো। ওই যে ওরা দূরের তারা খের নিতেছে, এই ক্ষেত্রে সমানই প্রায় 9,000 টাকা দিয়ে খেরগুলো নিতেছে। আর আমার এদিকে আসার কারণ হইছে এই যে মাশাআল্লাহ আমার গরুগুলা এখন দিয়ে রাখছি মাঠে, আর কিছুদিন পরে দিতে পারবো না। আর আপনার এখনের সময় কিন্তু বা এখনকার সময় আপনার ঘাসের সংকটটা পর্যাপ্ত পরিমাণে দিয়ে ফেলছে। ঘাসের সংকট, ঘাস কিন্তু একদম নাই বললেও চলে, কারণ সবাই ক্ষেত রোপণ করতেছে। আর যেই ঘাসগুলা করছে এই ঘাসগুলা শীতের সময় বাড়তেছে না, আর ঘাস না বাড়লে তো কাইটে না কোনো লাভও নাই বা কোনো কিছু না। এই কারণে আপনার ঘাসের সংকটটা আমি যে বেশি পড়ে গেছি। যাক আল্লাহর কাছে তাও লাখ লাখ শুক্রিয়া, গরুগুলা যে এখনও খাইতে পাইতেছে বা এখনও মাটি দিয়ে রাখছি। এই গরুটা কিন্তু কিছুদিন আগে দেখছিলেন কীরকম, এখন দেখছেন মাঠে খাওয়ার পরে মাশাআল্লাহ গরুটা কি হয়েছে, কতটুকু পুষ্ট নিষ্ট হয়ে গেছে। দেখছেন গরুটা মাশাআল্লাহ কতটুকু ই হয়ে গেছে, এই দেখতেছেন। তো সাইরা গরু পাললে কিন্তু মাশাআল্লাহ এতটুকু সুবিধা আর কি, ইচ্ছা মতো খাওয়া যায়, ইচ্ছা মতো পেট ভরে। আর এই ঘাসের জমিটা কিন্তু এখন আপনার ধান রোপণ করা হইব, এই কারণে এই ক্ষেতরা আপনার রেডি করতেছে। আর এটা রেডি করতে করতে প্রায় আরও মনে হয় 5-6 দিন লাগবে, এই 5-6 দিন খাওয়াইতে পারবো আর কি। এই জমিটা, এটাতে আমি এক ঘাস করছিলাম, তো আমি একটা চা দেওয়ার কথা বা দুই চার কথা, আমি এক চা দিয়ে দেবো পরে বলছি, তো এক চা দিয়ে দেবো কিছুদিন পরে। হ্যাঁ, আর ও রেডি করতেছে, এখন তো আর ঘাস নাই, বাস এতটুকুই। এই যে, আর আমার গরুগুলো এখন দিয়ে রে আর কি এই জায়গা। তো যাক, সবাই ভালো থাকবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমি এখন কি পরিস্থিতিতে আছি বা আমার ঘাসের সংকট কতটুক, গরুগুলার দেখানোর কিছু চেষ্টা করলাম। আর আমাদের এলাকার বিলটাকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।